আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ ক্যান্থারিস এর কাতরতা, মায়াজম, ক্রিয়াস্থল, মূল লক্ষণ, কিসে বাড়ে কিসে কমে ইত্যাদি নিয়ে নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আসি এর কাতরতা কী। ক্যান্থাস ক্যান্থারিসের রোগীরা সাধারণত শীতকাতর হয়ে থাকে। মায়াজম কি? শরিক ও সাইকোটিক। এবার আসি ঔষধটি মানব শরীরে কোথায় ভালো কাজ করে, অর্থাৎ ক্রিয়াস্থল কোথায়। পুরুষ জননতন্ত্র, স্নায়ু, চর্ম, অন্ত্র ইত্যাদিতে ভালো কাজ করে। এবার আসি এর মূল লক্ষণগুলি কী কী। অসহ্য জ্বালাকর এবং নিরন্তর বেদনাপূর্ণ মূত্রবেগ, অর্থাৎ এই ঔষধটি মূত্র রোগের ওপর অধিক কার্যকরী। মূত্রকৃচ্ছতা, প্রস্রাবের আগে, সময়ে ও পরে অসহ্য কোথানি লক্ষ্য করা যায় রোগীদের মধ্যে। যদি এই লক্ষণ থাকে তাহলে আমরা ক্যান্থারিস ঔষধটিকে ব্যবহার করতে পারি। এছাড়াও যৌন সংক্রান্ত তরুণ উন্মাদনা, কাম ভাব অধিক লক্ষ্য করা যায় এইসব রোগীদের মধ্যে। প্রদাহযুক্ত স্থানে জ্বালা জ্বালা বাহ্যিকভাবে ও আভ্যন্তরীণভাবে দুভাবেই লক্ষ্য করা যায়। দেহের সকল অংশ অধিক অত্যন্ত অনুভূতি সম্পন্ন, অর্থাৎ স্পর্শকাতর। আমাশয় সহ মল যেন অন্ত্র ছেঁচে ফেলেছে তা সাদা বা ফ্যাকাশে। রক্তের লাল এবং আঠালো শ্লেষ্মা বের হয়। একই সঙ্গে রোগীর জিহ্বার ছাল উঠা ইহার অন্যতম লক্ষণ দেখা যায়। এবার আসি ঔষধটি কিসে বাড়ে। প্রস্রাবের পূর্বে বাড়ে, সময়ে ও পরে, জলপানে বা পানির শব্দে, স্পর্শে, কফি পানে, রাত্রে, ঠান্ডায় ও প্রবাহমান জলের দর্শনে রোগ বৃদ্ধি পায়। এবার আসি কিসে কমে। চিপে দিলে, বিশ্রামে, গরমে, পৃষ্ঠ চেপে শুলে ইত্যাদিতে কমে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।